22 গজে পারফর্ম করে প্রেমিকার উদ্দেশ্যে চুমু ছুড়ে দেওয়ার trend টা সেট করেছিলেন বিরাট কোহলি। বর্তমান স্ত্রী তবে তৎকালীন প্রেমিকা আনুষ্কা শর্মার উদ্দেশ্যে ছুড়ে দিয়েছিলেন ফ্লাইং কিস। গত রোববার ভারত পাকিস্তানের হাই ভোল্টেজ ম্যাচেও দেখা মিলল একই ঘটনার প্রতিচ্ছবি। তবে এবার রিভার্স রোল। কাণ্ডারি বিরাট নন, বরং হার্দিক পান্ডিয়ার উদ্দেশ্যেই গ্যালারি থেকে উঠে এলো চুমু। পাঠালেন তার চর্চিত প্রেমিকা জ্যাসমিন ওয়ালিয়া। ভারতীয় বংশোদ্ভূত হলেও ব্রিটিশ তিনি। একাধিক প্রতিভার অধিকারী জ্যাসমিন তার ক্যারিয়ারে ব্যাংকের চাকরি থেকে গান, YouTube, ব্লগিং থেকে অভিনয় কোনো কিছুই বাদ রাখেননি। এমনকি বলিউডেও কাজ করেছেন।
Be pretty. I want to be iconic.
2018 সালে প্রেক্ষাগৃহে মুক্তি পায় সোনু কে টিটু কি সুইটি নামে একটি হিন্দু ছবি, যেখানে বমডিগি গানটি গেয়েছিলেন জ্যাসমিন। 2014 ও 15 সাল পরপর 2 বছর এশিয়ার প্রথম 50 জন সেক্সিয়েস্ট ওমেন এর তালিকায়ও জায়গা পেয়েছেন তিনি।
Wanna see you, I wanna see you, I wanna see you wine like Rihanna, get all up on the bum diggy diggy bum bum.
যদিও এখনও জ্যাসমিন বা হার্দিক তাদের এই সম্পর্কে সিলমোহর দেননি, তবে দুজন তারকার ঘনিষ্ঠজনেরাই বলছেন বিচ্ছেদের পর বর্তমানে এই গায়িকার সঙ্গেই প্রেম করছেন হার্দিক, যে কারণে ভারতের ম্যাচ দেখতে গ্যালারিতেও হাজির ছিলেন তিনি। প্রসঙ্গত, সম্প্রতি এক যৌথ বিবৃতির মধ্য দিয়ে বিচ্ছেদের কথা ঘোষণা করেন হার্দিক ও নাতাশা। তাদের এক সন্তান রয়েছে, নাম অগস্ত্য। বিবৃতিতে তারা দুজনেই জানান ছেলের দায়িত্ব ভাগ করে নেবেন, দুজনেই বড় করে তুলবেন একরত্তি অগস্ত্যকে।